ওকে ওকে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিতে লন্ডন থেকে দেশে এসেছেন তার বড় ছেলে অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। আজ শুক্রবার সকাল 10টা 50 মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের BG 302 বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যে ডাক্তার জোবাইদা রহমানকে বহনকারী যে গাড়ি সেটি কিন্তু প্রবেশ করছে। যেমনটি আমরা দেখছি যে তাকে বহনকারী যেই গাড়ি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করছেন এবং তাকে তার আগমন ঘিরে কিন্তু এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু জোরদার করা হয়েছে। যদিও বেগম খালেদা জিয়া এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, যার ফলে তাকে নিরাপত্তা দিতে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স সেটি কিন্তু মোতায়েন রয়েছে। পাশাপাশি পুলিশ, বিজিবি এবং সাদা পোশাকে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। যেমনটি দেখছি যে তিনি কিন্তু এরই মধ্যে তার যে গাড়ি বহর সেটি এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে কিন্তু আসছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন ধরে কিন্তু অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার যে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল আজকে। তবে কাতারের থেকে পাঠানো যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি কারিগরি ত্রুটির কারণে আজ কিন্তু বাংলাদেশে আসছে না, যার ফলে সেটি কিন্তু আগামীকাল বাংলাদেশে আসার কথা রয়েছে। এরপরে তাকে বেগম খালেদা জিয়ার যে লন্ডন যাত্রা সেটি হয়তোবা রবিবার হবে, তেমনটি কিন্তু বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে।
এবং এরই মধ্যে ডাক্তার জুবাইদা রহমান তিনি দেশে এসে পৌঁছেছেন। বেলা 10টা 50 মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের BG 302 বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দর্শক, দেখছি যে ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী যেই বিমান সেটি কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী যে গাড়ি বহর সেটি কিন্তু এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করছে। গতকাল বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা 6টার দিকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছিলেন ডাক্তার জুবাইদা রহমান। তিনি আজ শুক্রবার সকাল 10টা 50 মিনিট নাগাদ তাকে বহনকারী বাংলাদেশ বিমানের BG 302 বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং ডাক্তার জুবাইদা রহমান তিনি সেখানে কোনো ধরনের যাত্রা বিরতি ছাড়াই এভারকেয়ার হাসপাতালে তার শাশুড়ি অর্থাৎ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার কাছে তিনি সরাসরি চলে আসবেন এবং তাকে বহনকারী যে গাড়ি সেটি কিন্তু ইতিমধ্যে পথে রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই তিনি এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করবেন। যদিও আজকে বেগম খালেদা জিয়াকে নিয়ে যাওয়ার কথা রয়েছিল, তবে কারিগরি ত্রুটির কারণে তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাত্রা উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত দেয়, সেক্ষেত্রে আগামী রোববার অর্থাৎ 7 ডিসেম্বর তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন।
অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত দুঃখিত বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য আজ যে কোনো সময় কিন্তু লন্ডনে নেওয়ার কথা রয়েছিল, তবে যেই এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে যাওয়ার কথা ছিল সেটি কারিগরি ত্রুটির কারণে কিন্তু দেশে এসে পৌঁছাতে পারেনি। তবে সব কিছু ঠিক থাকলে আগামীকাল শনিবার এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে এসে পৌঁছাবে এবং এরপর বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদি ঠিক থাকে সেক্ষেত্রে তাকে কিন্তু রবিবার লন্ডনে নিয়ে যাওয়া হবে। দর্শক, আমরা অপেক্ষা করছি ডাক্তার জুবাইদা রহমানের জন্য। তিনি কিছুক্ষণের মধ্যেই কিন্তু এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করবেন এবং তার আগমন ঘিরে রাস্তার দুপাশেই কিন্তু আমরা দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছেন। পাশাপাশি বেগম খালেদা জিয়া নিরাপত্তায় কিন্তু ইতিমধ্যেই তিনি যে ভিভিআইপি উপাধি পেয়েছেন, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকেও তাকে নিরাপত্তার জন্য এসএসএফ সদস্যরা সার্বক্ষণিকভাবে এভার কেয়ার হাসপাতালে নিয়োজিত রয়েছেন এবং এরই মধ্যে দেখছি যে বিশৃঙ্খলা এড়াতে সড়কের দুপাশে পুলিশ সদস্যরা কিন্তু শক্ত অবস্থানে রয়েছেন এবং জুবাইদা রহমানের আগমন ঘিরে এভার কেয়ার হাসপাতালের সামনে নেতৃবৃন্দরাও কিন্তু উপস্থিত হচ্ছেন। সকাল থেকে আমরা দেখছি যে তারা কিন্তু এই এভার কেয়ার হাসপাতাল এলাকায় ভিড় জমাচ্ছিলেন। বিমানবন্দর থেকে ডাক্তার জুবাইদা রহমান সরাসরি রাজধানীর বসুন্ধরার অবস্থিত এভার কেয়ার হাসপাতালে আসছেন।
তাকে যে বহনকারী যে গাড়িবহর, সে গাড়িবহর কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করবে এবং তার আগমন ঘিরে কিন্তু সড়কের দুপাশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই এভারকেয়ার হাসপাতাল জুড়ে। এবং আমরা কিছুক্ষণ পূর্বেও Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে তিনি যখন বিমানবন্দর থেকে বের হচ্ছিলেন তখন কিন্তু সেখানেও কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। আজকে সকালে নাগাদ কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা রয়েছিল এবং লন্ডনে নিয়ে যাওয়ার আগে তাকে নিয়ে যাওয়ার জন্য ডাক্তার জোবাইদা রহমান তিনি দেশের উদ্দেশ্যে রওনা হন। কথা ছিল যদি বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে যে কোনো ট্রানজিট থেকে জোবাইদা রহমান তার সঙ্গে যোগ দেবেন এবং সেই জায়গা থেকেই কিন্তু তিনি আবারও লন্ডন ফেরত যাবেন। তবে আজকে যেহেতু বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা হচ্ছে না, সেক্ষেত্রে ডাক্তার জোবাইদা রহমান তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে আসবেন। যে শাশুড়ি অর্থাৎ বেগম খালেদা জিয়া তার সঙ্গেই থাকবেন এবং এখান থেকে পরবর্তীতে যখনই বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে ঠিক তখন তিনিও কিন্তু এই যাত্রায় থাকবেন। এরই মধ্যে যেমনটি জানানো হয়েছিল যে বিএনপির পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য যে লন্ডন নেওয়া হবে সেখানে কিন্তু বেশ কয়েকজন থাকবেন, 14 জনের একটি সহযাত্রী তার বেগম খালেদা জিয়ার সঙ্গে থাকবেন। এর মধ্যে এছাড়া আজকে কিন্তু বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে এবং সুস্থতা কামনা করে।
আল মামুন এবং এসএসএফ সদস্য হাসান শাহরিয়ার ইকবাল, অপর একজন এসএসএফ সদস্য সৈয়দ শামীম মাহফুজ এবং আবুল হাই মল্লিক, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী। এছাড়া Masudur Rahman assistant private secretary এবং তার বেগম খালেদা জিয়ার সঙ্গে আরও অপর দুজন সদস্য যারা লন্ডন যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তার দুজন গৃহকর্মী ফাতেমা বেগম ও রুফা শিকদার। তবে আজকে কিন্তু এই বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না। গত 23 নভেম্বর রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। 27 নভেম্বর থেকে তিনি হাসপাতালটির করোনারি কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এখনও পর্যন্ত, যার ফলে বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শক্রমে বেগম খালেদা জিয়াকে আজকে কিন্তু লন্ডন নিয়ে যাওয়ার কথা রয়েছে চিকিৎসার জন্য। কাতারের আমিরের যেই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স সেটি এবং কিছুক্ষণের মধ্যে আমরা অপেক্ষা করছি যে কিছুক্ষণের মধ্যেই ডাক্তার জুবাইদা রহমান বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হসপিটালে আসবেন। এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি যে হাসপাতালের সামনে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি সদস্যরা মোতায়েন রয়েছেন, পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছেন এবং বেগম খালেদা জিয়ার নিরাপত্তা স্বার্থে কিন্তু এসএসএফ সদস্যরা সার্বক্ষণিকভাবে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনেই এবং ডাক্তার জোবাইদা রহমানের আগমন উপলক্ষে কিন্তু দেখছি যে সড়কের দুপাশে বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন এবং এখানকার নিরাপত্তার স্বার্থে পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন। দর্শক, আমরা কিন্তু দেখছি যে এরই মধ্যে কিন্তু ডাক্তার জোবাইদা রহমান তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করছেন। তাকে বহনকারী যে গাড়ি বহর সেটি কিন্তু ইতিমধ্যে বসুন্ধরা আবাসিক এলাকায় প্রবেশ করছে এবং তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এভারকেয়ারে ঢুকবেন।
ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী যে গাড়ি সেটি এই মুহূর্তে দেখছি যে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছে। দর্শক, যেমনটি লন্ডন থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। বেগম খালেদা জিয়াকে আজকে লন্ডন নিয়ে যাওয়ার কথা থাকলেও কিন্তু কারিগরি ত্রুটির কারণে যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশ থেকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য বেগম খালেদা জিয়াকে আসার কথা ছিল সেটি কিন্তু আসেনি, যার ফলে কিন্তু আজকে যেই ফ্লাইট সেটি কিন্তু বিলম্বিত হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি যে কিন্তু ইতিমধ্যেই ডাক্তার জুবাইদা রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিতে যুক্তরাজ্য থেকে দেশে এসেছেন তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। 50 মিনিটে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের BG 302 বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় এবং সেখান থেকেই ডাক্তার জুবাইদা রহমান সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু এসেছেন। তিনি তাকে বহনকারী যেই গাড়ি সেটি ইতিমধ্যেই এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছে। দর্শক, বেগম খালেদা জিয়াকে আগামী রবিবার কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে হাসপাতালে এসেছেন তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। তিনি ভেতরে প্রবেশ করেছেন ইতিমধ্যে এবং বাইরে হাসপাতালের বাইরে যেমনটি আমরা দেখছি যে কিন্তু নেতাকর্মীরা কিন্তু ভিড় জমিয়েছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখানে জোরদার করা হয়েছে।
দর্শক, কিছুক্ষণ পূর্বেই কিন্তু ডাক্তার জুবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। তিনি সরাসরি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালে এসেছেন এবং তিনি এখানে কিন্তু রয়েছেন। দর্শক, এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাক্তার জুবাইদা রহমান এভারকেয়ার হাসপাতাল আসা পর্যন্ত যেই সবশেষ পরিস্থিতি, এবং ডাক্তার জুবাইদা রহমান এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এভারকেয়ার হাসপাতালে।